গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার তো অ্যালার্জিতে, ডাস্ট অ্যালার্জির জন্য খুব অসুবিধা হচ্ছে। কালকে রাত্রিবেলা ওখান থেকে আসলাম ভাসুরের বাড়ির থেকে, দেখি সকালবেলা আবার শুরু হয়েছে। রাত্রিবেলায় হচ্ছিল, যাই হোক উঠে গেলাম, কেন আজকে লোকজন আসবে, খুব আনন্দের কথা, তার আয়োজনও করতে হবে। চলো সকাল সকাল উঠে চাটা স্নান করে নিয়েছি, টুকটাক কিছু কাজ সেরে নিয়েছি, বসেছি চাটা খেয়ে নিই। আমি তোমাদের দাদাভাই বাজারে চলে, তাড়াতাড়ি করে আমি উঠতে বললাম, উঠে চলো তুমি বাজারে যাও, আমি এদিক থেকে এক এক করে রেডি করতে থাকি। তো চলো কতটা কি রেডি করবো না করবো সেটা তোমাদেরকে পুরোই শেয়ার করার চেষ্টা করবো। তো চাটা খেয়ে নিই, আর কে কে চা খাবে চলে আসো। আর শীতকালে এমএসটা চা না হলে জমেই না, সেই শীতকালে দেখবে দু তিনবার চা খাওয়া হয়ে যায়, কিন্তু গরমকালে অত চায়ের প্রয়োজন হয় না, কিন্তু সকালে আর বিকালে লাগেই চা। তো চলো চাটা খেয়ে নিই। তাহলে কী কী রান্না হচ্ছে আজকে দেখো। মুগ ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে, এই যে, আর কাতলা মাছের দই কাতলা হবে, মটন হবে, তোমার পটল ভাজা, চাটনি হয়ে গেছে, আর বেগুন ভাজা হবে। এই যে বেগুন রয়েছে, এটা পরে ভাজবো, সঙ্গে গন্ধ লেবু। চলো এগুলো এক এক করে হতে থাকুক আর তোমাদেরকে শেয়ার করতে থাকুক। আমাদের রান্নাবান্না কমপ্লিট, লোকজন সব চলে, আমার হাতে হাতে অনেকটা হেল্প করে দিচ্ছে। এই যে থালা নিয়ে রেডি, এই যে মটন হয়েছে, বেগুন ভাজা করেছে সবিতা, স্যালাড কাটা হয়েছে, অনেক হেল্প করেছে আমাকে। সব রয়েছে যে মাছ। চলো তা এখন খাওয়া দাওয়ার দিই সবাইকে, অনেকটা বেলা হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া, সবিতা সোমা সব হেল্প করছে। এই যে আমার বড় যা বসে পড়েছে খেতে, আর এটা হয়েছে নাতি <laughs> সোমা লঙ্কা, না না লঙ্কা লঙ্কা খুব আনন্দ করে দিই। সবিতার অবস্থা, ফল ধরে দাঁড়িয়ে রয়েছে আর শশা খাচ্ছে। ও কাজ কম করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় বেশি। দেখো আর একটা ফল রয়েছে, তোমরা এই ফলটা কি নাম আমাকে প্লিজ কমেন্ট করে জানো, আমিও ঠিকঠাক নাম জানি না, কিন্তু ফলটা খুব সুন্দর, খেতেও খুব টেস্টি। কি নাম তোমরা আমাকে কমেন্ট করে প্লিজ জানিও, এটার নাম কি আমি ঠিক জানি না।
টমেটো বলছি।
ও বাবা, আরেকজন পণ্ডিত, এই পণ্ডিত আমাকে টমেটো বলছে। এই ফলটা বেশ সুন্দর, খুব টেস্টি খেতে। দেখো জামাই এই ফল, এই জামাই দেখো এই ফলটা বেশ খেতে খুব টেস্ট। কি ফল নাম জানি না।
ক্যান্সারের উপকার আছে ফলটা।
খুব দারুণ ফলটা, খেতেও খুব ভালো। রাখো সংসদা, বিকালবেলা কেটে সব খাওয়া হবে। প্রায় কেউই নাম জানে না, আমিও নাম জানি না, কিন্তু ফল খাই। চলো বন্ধুরা, আমরা সব খেতে না, গোল করে সব বসেছি আমরা। চলো। একজন গালে খুব হাত দিয়ে চিন্তা করছে, কি চিন্তা করছে? নতুন বিয়ে করার পরে বলে এত চিন্তা ভাবনা, কে জানে কি চিন্তা করছে, ভাবছে এখন, আগে ভাবেনি, বিয়ে করার পরে চিন্তা করেছে। বললাম না কাজ করা কম, খায় বেশি। দেখো, দেখেছো? দেখো বেগুনটা কিভাবে খাচ্ছে দেখো।
জানি না বন্ধুরা, হঠাৎ করে খুব মাথা ঘুরছে, খুব শরীরটা খারাপ লাগছে। সারাদিন খাটাখাটনি করার, আনন্দ বুদ্ধি করার ফলটা মনে হয় এটাই। তো যাই হোক, চলো এখন আমি শুয়ে পড়ছি, আমি আর পাচ্ছি না। রাতে কি ডিনার করছি তোমাদের দেখাতে পারিনি। তো গুড নাইট, বাই।